হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরের চোখ দেখে আপনারা কিভাবে বুঝবেন এটি একটি ভালো কবুতর বা এটি অনেক সময় ধরে আকাশে উড়তে পারবে। তো ভিউয়ার্স, তো এই যে আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন, তো এটি অত্যন্ত সুন্দর ব্লাড লাইনের কবুতর, আমার বাড়ির বাচ্চা, taddy কবুতরের বাচ্চা। পরগুলো কাটা ছিল, এই জন্য পরগুলো একটু ডিফেক্ট বা ইফেক্ট দেখাচ্ছে। তো এখন আমি যে বিষয়টি আলোচনা করব, কবুতরের চোখ। তো ভিউয়ার্স, এই যে একটি কবুতরের, এই যে কবুতরের চোখটি দেখতে পাচ্ছেন, কবুতরের চোখটি আছে সম্পূর্ণ সাদা এবং এই কবুতরগুলোর বয়স যত বেশি হবে কবুতরের চোখটা আরও ক্লিয়ার সাদা হবে। এবং ভিউয়ার্স, এই কবুতরের চোখের মণি যত ছোট হবে, আপনারা কবুতরটিকে রোদে প্রথমে ধরবেন, দেখবেন কবুতরের মণি যত ছোট হবে কবুতর তত উপরে উঠবে। কিছু কবুতর আছে বাড়ির উপর দিয়ে ওড়ে এবং কিছু কবুতর আছে আকাশের অনেক উঁচু থেকে ওড়ে। তো যে কবুতরগুলো আকাশের উঁচু থেকে ওড়ে সেই কবুতরের চোখগুলো আপনারা এইভাবে ধরলে দেখতে পারবেন কবুতরের চোখের মণিটা অনেক ছোট হয়ে যাচ্ছে রোদে ধরলে। তাছাড়া ভিউয়ার, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার কবুতরের যে চোখের মণি, মণির পাশে দেখুন আপনারা কালো কালো যে মণি, মণির পাশে একটা অ্যাশ কালারের একটা রিং আছে। তো ভিউয়ার্স, আপনাদের ফলো করতে হবে যে এই যে রিংটা, এই রিংটা যত বেশি স্পষ্ট হবে, এই রিংটা যত বেশি স্পষ্ট হবে কবুতরটা তত পিওর ব্লাড লাইনের আছে। ভিউয়ার্স, এই রিংটা যত বেশি স্পষ্ট হবে কবুতরটা তত পিওর ব্লাড লাইনের আছে। এই যে হচ্ছে আপনাদের দুটো বিষয় আপনি আমি জানালাম। তারপর ভিউয়ার্স, আপনারা কবুতরটিকে এইভাবে ধরবেন বা এই পিছন ব্যাক সাইড দিয়ে ধরবেন, ঠিক আছে? ক্যামেরার কারণে একটু সমস্যা হচ্ছে, এই ব্যাক সাইড দিয়ে ধরবেন। তো ধরার পরে দেখুন আপনারা কবুতরের চোখটা দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো ভালো বোঝা যাচ্ছে না। এই পাশে দেখুন কবুতরের চোখটা একটু বাইরের দিকে বের করা আছে। তো ভিউয়ার্স, কবুতরটা তার সামনে বা পিছনে দেখতে পারবে। যেহেতু ভিউয়ার্স ওড়ার জন্য কবুতরের সামনে পিছনে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিউয়ার্স কবুতরটা তার সামনে পিছনে দেখতে পারবে। তাছাড়া আর একটা বিষয় হচ্ছে, এই যে যে কবুতরের ঠোঁট, এই যে যে ঠোঁটের যে শেপটা, এই যে দেখুন এইখান থেকে যে ঠোঁটটা এসেছে, ঠোঁটের যে দাগ, এই তো ঠোঁটের দাগের উপরে হতে হবে কবুতরের চোখটা। এই যে যেমন আছে দেখুন, ঠোঁটের উপরে আছে কবুতরের চোখ। তো ভিউয়ার্স, এই যে যে চারটি বিষয় আমি বললাম, এরকম চার পাঁচটি বিষয় যদি আপনারা কবুতরের চোখে বা কবুতরের চোখের মধ্যে দেখতে পান, তাহলে এটি একটি ভালো ব্লাড লাইনের বা হাই ফ্লাইং কবুতর। তো ভিউয়ার্স, আপনাদের লক্ষ্য করতে হবে কবুতরের চোখের মণিটা যত ছোট হবে তত কবুতর বেশি হাইট নিতে পারবেন। এবং তাছাড়া ভিউয়ার্স, কবুতরের মণির পাশে যে রিংটা ওটা একটু স্পষ্ট হতে হবে বা কবুতরের চোখটা একটু বাইরের দিকে বেরোনো থাকতে হবে। তাছাড়া ভিউয়ার্স, কবুতরের যে ঠোঁট, ঠোঁটের তুলনায় কবুতরের চোখটা একটু উপরে হতে হবে। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা একটি হাই ফ্লাইং কবুতর বা ভালো কবুতর যাচাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে।